আর এই BJP 2015 সালে পশ্চিমবঙ্গের 10,000 একর জমি দিয়ে দিয়েছে বাংলাদেশকে, 10,000 একর। আমরা সেই জমি ফেরত চাই। আমাদের এই পশ্চিমবঙ্গ যেটা উন্নত বাংলা, সেখান থেকে জমি কেটে নিয়ে, আমাদের পশ্চিমবঙ্গ কেটে নিয়ে BJP অসভ্য বাংলা অর্থাৎ বাংলাদেশকে দিয়ে দিল, এটা বাংলা পক্ষ মেনে নেবে না। আমরা বাংলাদেশের এই পক্ষে এই দালালির বিরোধিতা করি এবং পশ্চিমবঙ্গের সঙ্গে এই শত্রুতার বিরোধিতা করি। এই জমি ফেরত চাই, 10,000 একর, এবং 7,000 একর জমি এসছে বাংলাদেশ থেকে, আর মোদি BJP-র সরকার দিয়ে দিল 17,000 একর জমি, মানে 10,000 একর জমি এক্সট্রা দিয়ে দিল। অথচ কিন্তু প্রধানমন্ত্রী তার ভোল আলাদা। তার কারণ এই যে আদানিকে যে বাজারের থেকে বেশি দরে আদানির থেকে, আদানির ঝাড়খণ্ডের গোড্ডার যে ইলেকট্রিসিটি প্ল্যান্ট, সেখান থেকে বাংলাদেশ সরকার যে বাজার দরের বেশিতে বিদ্যুৎ কিনতে রাজি হয়েছে, তো বেশি দামে কে বিদ্যুৎ কিনতে রাজি হবে? কারণটা কি? তার কারণটা হচ্ছে তাকে 10,000 একর পশ্চিমবঙ্গের জমি দিয়ে পুষিয়ে দেওয়া হচ্ছে।